হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। একদম সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি। আর এই যে এখানে হচ্ছে সকালবেলায় কিন্তু রুমে রৌদ্র চলে আসে। তো এটা হচ্ছে আমি একটা চাল দেওয়া মশলা পানি নিয়েছি, খাবো, কারণ আমার অনেক বেশি ঠান্ডা লেগেছে। আমার বয়স শুনে কতটা বুঝতে পারতেছেন জানি না, বাট আমার অনেক বেশি ঠান্ডা লেগেছে। মানে আমি রাতে একদমই ঘুমাতে পারিনি, এতটাই আমার ঠান্ডা লেগেছে। আমি মানে পুরো রাতেই মোটামুটি জাগনাই ছিলাম। তো সকালে উঠে আমি লেট করে নিই, রাতে ওষুধ খেয়েছিলাম। সকালে উঠে হচ্ছে আমি বেশি করে মশলা দিয়ে এরকম একটা জাল দিয়েছি পানি, যেটা হচ্ছে লংটা আমি বেশি দিয়েছি। পানিটা কিন্তু অনেক বেশি ঝাল ছিল। আর এই যে সকালে রোদ্রে বসে বসে আমি এই পানিটা খাচ্ছি, কারণ আমার অনেক বেশি গলা ব্যথা করতেছিল, গলা ব্যথা মাথা ব্যথা সব মিলিয়ে পানিটা খাওয়ার পরে হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো লেগেছে। আর এখানে হচ্ছে হ্যাঁ আপনাদের ভাইয়া বলতেছিল যে পরের দিন জাল দেওয়া ইলিশ মাছ দিয়ে ভাত খাবে। আর আসলে এটা আমারই প্ল্যানিং, আমি আজকে অনেক দিন ধরে ভাবতেছি আর তার সাথে বলতেছি। তো সে বলল তাহলে আজকে করো। তো এটা হচ্ছে প্রসেসিংটা আমি আগের দিন বিকাল থেকে করে রেখেছিলাম, কারণ এই মাছটা না দুই তিনবার জাল দিলে ঝোলটা খেতে অনেক মজা হয়। এটা হচ্ছে ইলিশ মাছ আর কি। তো আমি এভাবে বিকেলে তারপর হচ্ছে সন্ধ্যায় রাতে কয়েকবার জাল করে রেখেছিলাম। তো এখানে হচ্ছে ওই যে ভাত নিয়েছি। আসলে ছোটোবেলায় না এটা দেখতাম যখন অনেক বেশি মাছ কিনে আনতো তখন কিন্তু এভাবেই রাখা হতো ইলিশ মাছগুলা। আর ওইটা খেতে আসলে অন্যরকম মজা ছিল। আজকে আমি যেটা করছি এটাও মজা হয়েছে, বাট ছোটোবেলায় মার হাতে যেটা খেয়েছি সেটার মতো স্বাদ কিন্তু পাইনি। সাথে হচ্ছে এখানে আমি ডিম ভাজি করেছি, আর সাথে কয়েকটা শুকনো মরিচ ভেজে নিয়েছি। একটু ঠান্ডা লেগেছে তো একটু ঝাল খেলে মনে হয় যে ভালো লাগবে। তো এই তো দেখেন এই যে মাছগুলো আমি একটা মাছ পুরো জাল দিয়েছি। এটা হচ্ছে আমি চাঁদপুর থেকে নিয়ে আসছিলাম। আসলে মাছগুলো যদি টাটকা হতো, ফ্রিজের না হতো, তাহলে মনে হয় আরও বেশি মজা লাগতো। যাই হোক, ইচ্ছা করতেছিল খাইতে। আর অনেক বছর পরে কিন্তু খাবারটা খেয়েছি, অনেক বছর পরে। সে কবে খেয়েছি সেটাও মনে নেই। এখন তো ফ্রিজ আছে সবার বাসায়, এখন হচ্ছে আমরা মাছ পেলেই না ফ্রিজের মধ্যে রেখে দিই, কিন্তু আগে হচ্ছে এভাবেই রাখতো। তো যখন রাখতো দেখতাম সকালবেলা এটা দিয়ে ভাত খাইতো সবাই, অনেক বেশি মজা লাগতো তখন। ওইটার মতো স্বাদ না হলেও মোটামুটি যতটুকু হয়েছে অনেকটাই হয়েছে, এটাই আলহামদুলিল্লাহ, খেতে পেরে ভালো লেগেছে আমার কাছে। তো এই তো আমার খাবারও মোটামুটি প্রায় শেষ, আপনাদের ভাইয়া খাওয়া অলরেডি হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।